সেই পথিক যদি আমাকে না ঠকাতো আমি যে কিছুতেই তোমার ফাঁদে বাঁধ দিতাম না আমি তোমাকে ঠকাই মি সুপ্রিয় বরং নিজের ভাগ্যের কাছে যে আমি নিজেই ঠকে গেছি কে কেন এসেছো এখানে বাড়িতে স্ত্রীকে রেখে বাইরে প্রেমিকাকে নিয়ে ফূর্তি করতে এসেছো তাই না চরিত্র এই লক কথা না ব্যাস সুপ্রিয় ব্যাস এমন কিছু বলো না যার জন্য তুমি নিজেই নিজের কাছে ছোটো হয়েতো ব্যাস সরাপ ব্যাস সরাপ তুমি কি ভেবেছো বলার অধিকার শুধু তোমার একার আছে আমার নেই সেদিন যদি তুমি আমার কথাগুলো একটু মন দিয়ে শুনতে তাহলে আজকে আমাকে এখানে ছুটে আসতে হতো তা আজ শুধু আমি বলবো তুমি শুনবে কি বলবে সুপ্রিয়া সুপ্রিয়া সেদিন তুমি যাকে আমার ঘরে দেখে এসছো সে আমার বউ নয় তাহলে কে সে সে অনেক ইতিহাস বাড়ি ভাড়া দেওয়ার ব্যাপারে ওনাদের শর্ত ছিল যে কেবলমাত্র বিবাহিত পুরুষদেরই বাড়ি ভাড়া দেওয়া হবে কিন্তু আমার তো বিয়ে হয়নি আর ওদিকে অত কম টাকায় বাড়ি ভাড়া পাওয়া লোভ আমি সামলাতে পারিনি তাই তখন আমি নিজেকে মৃত্যু করে বিবাহিত বলে পরিচয় দিয়ে বলেছিলাম যে আমার স্ত্রী বাপের বাড়িতে থাকে তারপর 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 একদিন সন্ধ্যেবেলা হঠাৎ একটি মেয়ে গুন্ডা তারাকে আমার ঘরে এসে ঢোকে আর আমি তো তাকে কোনোরকম গুন্ডার হাত থেকে বাঁচিনি কিন্তু তারপর সেই মেয়েটি সেই রাত্রিরা আমার ঘরে থাকার আবদা শুরু করে তখন আমাদের মধ্যে বচসা পেতে যায় আর সেই সময় বাড়িওয়ালা মাসিমা ওকে আমার ঘরে থেকে আমার বউ ভেবে আদিক্ষেতা শুরু করে দেয় সে কি হ্যাঁ মেটিউ সেই সুযোগে সদভাবর করতে মাছিমার সঙ্গে তালে তাল মেলাতে থাকে অনিবার যো পরিস্থিতিতে আমি কাউকে বলতে পারি নি যে ও আমার কেউ নয় আর তখন থেকে সেই মেয়েটি আমার ঘরে আমার নকল স্ত্রী সেজে রয়েছে যাকে তুমি সেদিনকে দেখে আমাকে ভুল বুঝে ওখান থেকে চলে এলে পথিক সুপ্রিয়া সুপ্রিয়া দিনের পর দিন রাতের পর রাত ওই মেয়েটি আমার সঙ্গে এক ঘরে থাকলেও আমি কোনোদিন তার ছায়াটুকু পর্যন্ত স্পর্শ করিবি আরে কি করিব পারব আমি তো আমি তো শুধু তোমাকে ভালোবাসি শান্ত সুপ্রিয়া শান্ত আনন্দ আমি তোমার কথা কিছু মনে করে নেবো আর আমি তো জানতাম আমার মুখ থেকে সব সত্যি কথা শুনলে তোমার তোমার সব ভুল ভেঙে যাবে হ্যাঁ সুপ্রিয়া এদিকে এসো আমাকে এসো বিশ্বাস করুন আমি আমি আগেও যেমন তোমার ছিলাম এখনো ঠিক তেমনই আছি তুমিও তুমি বলো না তুমিও ঠিক আগের মতোই আছো তো আমি তোমার ওপর অভিভাব করে অন্য একজনকে

আলেয়া হয়ে বহু দূরে বিলিয়ে যাচ্ছে হত ভাগ্য পথিক চৌধুরী এতদিন তুমি অর্থের অভাবে অভাবী ছিলে আর আজ আজ ভালোবাসার অভাবে হয়ে গেলে ভালোবাসার ভিকিরি তুমি না তুমি একদম ঠিক করেছো সত্যি হ্যাঁ তুমি না তুমি একদম ঠিক করেছো গো হ্যাঁ আমার অত কিছু নেই আতো টাকা পয়সা দেই সোনা দানা তোমাকে মুড়ে রাখার মতো কোনো ক্ষমতাই তো আমার নেই তুমি একদম ঠিক করছো তুমি আমি তোমাকে বলছি তুমি না তুমি তোমার ওই নতুন সঙ্গীর সঙ্গে খুব ভালো থেকে সুখে থেকো সুপ্রিয়া তুই তুমি সুখে থেকো তোমার আকাশ রোদ্দুরে ভরা থাক আবার আকাশ কালো মেঘে যাক ভরে তোমার ভুবনে ঝরু খাসির ঝর্ণা আমি কাঁদি একা বেদনার বালু সুখের প্রাসাদে রাজ রানী হও তুমি প্রাক্তন প্রার্থনা জানায় যাবার বেলায় শুধুই গেলাম বলে বিদয়ে বন্ধু বিদায়

ঝর লেগে ঝরে যাওয়া ভু ভালোবাসা করে কাঁচের সর গে তো এক সুন্দর ভু ও শেষ নেই চলার নেই তো ঠিকা পথ শুধু পরে আছে পায় নেই দুখে কেউ সাথী হা নেই দুখে কেউ সাথী হা